পুরোটা না জানলেও কিছুটা হলেও জানতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। Sunayani Makeover vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও কিন্তু আজকে স্কিপ না করে দেখতে হবে। আচ্ছা, প্রথমে বলে রাখি, আমার এই চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমরা ইজিলি পেয়ে যেতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গল্প করতে করতে মোটামুটি দেখো গাড়িতে উঠে পড়েছি, মানে ক্যাবে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য থাকো থাকো, জানতে পারবে, এক্সাইটিং অনেক কিছু জানতে পারবে। আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি অনেক দিন পরে। না, এটা আমার ফার্স্ট টাইম নয়। অবশ্য অনেকে বলতে পারো যে এটা নিয়ে ব্লগ ভিডিও করার কি আছে। আরে কেন করব না, আমি গেছি, সেখানে কি খেয়েছি না খেয়েছি, কতটা মজা করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, আর তো কিছু নয়। হ্যাঁ, অনেকে এখানে গেছো জানো, ওহো, তার আগে তো তোমরা দেখেই নিলে আমি আজকে কোথায় চলে গেছি। আজকে চলে এসেছি বারবিকিউ নেশনে। পার্ক স্ট্রিট আউটলেটে আমি গিয়েছিলাম। তো প্রথমেই দেখো আমি কিন্তু ঢুকে আমাদের যে টেবিলটা দেয়া ছিল, অর্থাৎ বুক করা ছিল, সেই টেবিলে চলে গেছিলাম। সেই টেবিলে গিয়ে দেখি সুন্দর কিন্তু সমস্ত কিছু আয়োজন করা রয়েছে। সত্যি কথা বলতে বারবিকিউ নেশনে এই নিয়ে আমার চারবার। তো তোমরা যারা যারা বারবিকিউ নেশনের খাবার খেতে ভালোবাসো বা গেছো তারা তো অবশ্যই সবটা জানো, আর যারা এখনও যাওনি তারা ডেফিনেটলি একবার ট্রাই করতে পারো। কেন বলছি, কারণ খাবার দাবারের কোয়ালিটি খুব একটা অবশ্যই খারাপ নয়, আমার পার্সোনালি ভালো লাগে। তবে হ্যাঁ, একটা সত্যি কথা যে এক একটা আউটলেটের খাবার কোয়ালিটি একটু হলেও আলাদা হয়, এটা আমার পার্সোনাল মতামত আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই আউটলেটে আমার খাবার দাবার সত্যি খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে মেন সমস্যা হচ্ছে যে প্রথমেই স্ন্যাক্স খেয়ে এতটাই পেট ভরে যায় যে তারপরে মেন কোর্সে গিয়ে খাবারের স্বাদটা আমি এই মানুষটা বুঝতে পারি না। তো আমি তোমাদের সাজেস্ট করব যে স্ন্যাক্সের খাবারগুলো কম খেয়ে তোমরা চেষ্টা করো মেন কোর্সের খাবারগুলো খেতে, তাহলে খেতে পারবে, আদারওয়াইজ তো খেতে পারবে না। তারপরে তো ডেজার্ট সেকশন তো আছেই, আর ডেজার্টটা পরে আসি। প্রথমে আমি যে খাবারগুলো খেয়েছি সেই খাবারগুলো তোমাদের তার আগে দেখিয়ে নিই, তারপরে কোনটা কোনটা খেয়েছি সেটা দেখাবো। চলো দেখে নাও।
এরপরে দেখো কিছু ফটো ভিডিও ক্লিপ নিয়ে আমি আশেপাশে একটু দেখছিলাম, বেশ ভালোই ভিড় ছিল। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা barbeque_nation-এ যারা যেতে চাইছো তারা কিন্তু অবশ্যই আগে থেকে টেবিল বুক করতে পারো, অথবা সেখানে গিয়েও টেবিল বুক করতে পারো। তো যে কোনো আউটলেটেই তোমরা যাও না কেন, তোমরা ফোন করে টেবিল বুক করতে পারবে। আর কোনো অফার থাকবে কি থাকবে না সেটাও তোমরা কিন্তু ফোনে জেনে নিতে পারবে। ভাত, ডাল, পোলাও, মাংস, পনির, আলুর দম, আরও অনেক মেন কোর্স খাবার ছিল। এছাড়াও কিন্তু মালপোয়া থেকে শুরু করে রসগোল্লা, মিষ্টি সমস্ত কিছু কিন্তু ডেজার্টে ছিল, পেস্ট্রি সমস্ত কিছু ছিল। যাই হোক, এবার খাবার দাবার শুরু করার পালা। এমন কিছু খাবারও খেয়েছি, সত্যি কথা বলতে নাম আমার মনে নেই। তো এখন যেটা খাচ্ছি এটা আলুরই কিছু একটা ছিল, যেটা আমার খেতে খুব একটা ভালো লাগেনি। তবে যাই হোক, ট্রাই তো করতে হবে, যেহেতু এসছি, টাকা খরচা করেছি, পার হেড 1000 টাকা করে খরচা করেছি। তো যাই হোক, আর এই দেখো এই যে কর্নটা, এই কর্নটা খেতে আমি ভীষণ ভালোবাসি। এটা খেয়ে আমার অর্ধেক পেট ভরে গেছিলো, তারপরে আমি খাবারগুলো অনেক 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 কষ্ট করে খেয়েছি। যাই হোক, এই ছিল আমার মেন কোর্স। দেখো আমি কিন্তু মোটামুটি অল্প অল্প করে সব নিয়েছি, কিন্তু এই যে অল্প অল্প করে সব নিয়েছি তাই বলে এইটুকুও কিন্তু আমি খেতে পারিনি, যেটা সত্যি কথা। তো এই জন্য আমি তোমাদের সঙ্গে সেটাই আমি প্রথমেই বললাম যে তোমরা স্ন্যাক্সের খাবারগুলো চেষ্টা করবে একটুখানি কন্ট্রোল করে খাওয়ার। যদিও জানি কন্ট্রোল হয় না, তবুও একটুখানি চেষ্টা করবে কন্ট্রোল করে খাওয়ার। আর যারা খাদ্যরসিক মানুষ, খেতে খুব ভালোবাসো বা খেতে পারো, আমি তো যেমন পারি না তাই আমার দ্বারা হয় না, তো যারা পারো তাদের ব্যাপারটা একটু আলাদা। যাই হোক, আর কুলফিগুলো দেখো, আমি ওখানে 4টা ফ্লেভারের কুলফি ট্রাই করেছিলাম, চকলেট, পান, মালাই, কেসার। তার মধ্যে আমার সবথেকে টেস্টি লেগেছিলো চকলেট আর মালাইটা। তো সেখান থেকে দেখো চলে গেছিলাম ফ্রুটস নিতে, যদিও আমার সেটা কিছুতেই হাতে আসছিল না, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলো। যাই হোক, ফাইনালি আমি জিতে গেছি। অল্প অল্প করে সমস্ত খাবারই কিন্তু আমি ট্রাই করেছিলাম। আমার খাবারগুলো ভীষণ ভালো লেগেছিলো, তোমরাও একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারো। শুধুমাত্র ভিডিও ক্লিপ নেওয়ার জন্য কিন্তু আমি এত সুন্দর করে খাবারগুলো সাজিয়েছিলাম, তোমরা কিন্তু ভেবো না আমি কিন্তু রাক্ষসের মতো খেয়েছি।
এত খাবার থাকলে কি হবে, আমরা কিন্তু শেয়ার করে খেতে ভুলি না। হ্যাঁ, আমার সাথে আরও তিনজন মেম্বার ছিল যারা কিছু কারণের জন্য ভিডিওতে আসতে পারেনি। তো আমি যে খাবারগুলো নিয়েছি বা তারাও যে খাবারগুলো নিয়েছে, আমরা কিন্তু সবাই একসাথে শেয়ার করেও খেয়েছি। হ্যাঁ, হতে পারে অনেক খাবার সেখানে ছিল, যার যতটা ইচ্ছে খেতে পারে, কিন্তু শেয়ার করে খাবার খাওয়ার মজাটাই কিন্তু একটা সময় তোমাদের সাথে শেয়ার করলাম।
খুব সুন্দর একটা
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আবার এক্সাইটিং ভিডিওর সাথে। চলো, টাটা।